এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল। এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত মুসলিম তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইং রোজ শনিবার বাদ আসর হইতে ব্যাপারীপাড়া জামে মসজিদ ও মাদ্রাসার উদ্যোগে এক বিরাট বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান ব্যাপারীপাড়া, জামালপুর, মিঠাপুকুর, রংপুর। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা আশরাফুল ইসলাম সাহেব, উপদেষ্টা ব্যাপারীপাড়া জামে মসজিদ ও মাদ্রাসা এবং সিনিয়র শিক্ষক ও নাজিমে দারুল ইকামা জামিউল উলুম মাদ্রাসা, তাঁতিপাড়া, রংপুর। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলের আমন্ত্রিত ওলামা একরাম আমন্ত্রিত ওলামা একরাম মুফতি মাহমুদুল হাসান সাহেব, সিরাজগঞ্জ, খতিব সিওবাজার জামে মসজিদ, রংপুর, মুফতি ওবায়দুর রহমান সাহেব, ঢাকা, ইমাম ও খতিব ইস্টার্ন হাউজিং জামে মসজিদ, রংপুর, মুফতি আবদুল্লাহ মাসউদ সাহেব, মুহতামিম মদিনাতুল উলুম মাদ্রাসা, দেউতি, পীরগাছা, রংপুর ও খতিব সাগরপাড়া জামে মসজিদ, রংপুর। আগামী আঠারো তারিখের মাহফিলে ব্যাপারীপাড়া জামে মসজিদ ও মাদ্রাসার মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের কামিয়াবি হাসিল করুন। আয়োজনে মাহফিল এন্তেজামিয়া কমিটি, ব্যাপারীপাড়া, জামালপুর, মিঠাপুকুর, রংপুর।